পেট কমানোর উপায়। বর্তমান যুগে পেটের চর্বি বা বেলি ফ্যাট হয়ে উঠেছে এক সাধারণ কিন্তু অস্বস্তিকর একটা সমস্যা। এটি এটি যেমন একটা সাধারণ বিষয় হয়ে উঠেছে, তেমনি ঠিক এটা একটি অস্বস্তিকরও কিন্তু সমস্যা। এটি শুধু সৌন্দর্যের বিঘ্ন ঘটায় না, বরং উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন জটিল ও কঠিন সমস্যারও কিন্তু কারণ হয়ে দাঁড়ায়। অনিয়মিত জীবনযাপন, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত শারীরিক পরিশ্রমের অভাব সব কিছু মিলিয়ে অনেকের পেটে অতিরিক্ত চর্বি জমতে শুরু করে। তবে একটু সচেতন হলেই এই সমস্যার সহজ সমাধান সম্ভব। আজ আমরা জানব পয়েন্ট বাই পয়েন্ট পেটের চর্বি কমানোর কার্যকর ও প্রাকৃতিক উপায়গুলো। পেট কমানোর কার্যকর উপায় এক নম্বর হচ্ছে খাদ্যাভ্যাসে পরিবর্তন আনুন, অর্থাৎ আপনাকে খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে। চিনি ও পরিশোধিত খাবার ব্যবহার করুন। সফট ড্রিঙ্ক, মিষ্টি, ফাস্ট ফুড ও ময়দার খাবার আপনাকে এড়িয়ে চলতে হবে, কারণ এই খাবারগুলো শরীরের চর্বি জমায়। ফাইবার ও প্রোটিনযুক্ত খাবার খান, যেমন শাকসবজি, ফল, ডাল, ডিম, মাছ। এগুলো ক্ষুধা কমায় এবং দীর্ঘক্ষণ পেট ভরে রাখে। তাই এইসব ফাইবার ও প্রোটিনযুক্ত আপনাকে খাবার খেতে হবে। প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাবার খাওয়ার অভ্যাস আপনাকে করতে হবে। নির্দিষ্ট সময়ে আপনাকে খাবার খেতে হবে। দু নম্বরে যদি বলি, সেটা হচ্ছে শারীরিক ব্যায়াম নিয়মিত আপনাকে করতে হবে। কার্ডিও এক্সারসাইজ করুন, যেমন হাঁটা, দৌড়ানো, সাইকেলিং, সুইমিং। এগুলো ক্যালোরি পোড়াতে বা ক্যালোরি বার্ন করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। তাই এই ধরনের শারীরিক ব্যায়ামগুলো আপনাকে করতে হবে। এরপর আপনি পেটের নির্দিষ্ট ব্যায়াম করুন, যেমন plank, leg raise, raises, Russian twist, crunches ইত্যাদি পেটের চর্বি কিন্তু কমায়। তাই আপনি এই ধরনের পেটের ব্যায়ামগুলো কিন্তু করতে পারেন। যোগ ব্যায়াম করুন, ভঙ্গুসাঙ্গন, নৌকাসন ইত্যাদি ব্যায়াম কিন্তু পেটের পেশিকে সক্রিয় রাখে। তাই আপনি এই ব্যায়ামগুলো বা এই যোগ ব্যায়ামগুলো করতে পারেন। তিন নম্বরে যদি বলি, সেটা হচ্ছে পর্যাপ্ত ঘুম ও স্ট্রেস ম্যানেজমেন্ট আপনাকে করতে হবে। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম প্রয়োজন আপনার। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা আপনার ঘুম প্রয়োজন। আপনি অবশ্যই প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমাবেন। অতিরিক্ত মানসিক চাপ হরমোনের ভারসাম্য নষ্ট করে, ফলে পেটের চর্বি বাড়ে। মেডিটেশন, প্রার্থনা বা নিজের জন্য সময় রাখা খুবই কিন্তু জরুরি, কারণ এটা স্ট্রেসকে কমায়। তাই আপনি মেডিটেশন করুন, প্রার্থনা করুন, নিজের জন্য সময় দিন, ঠিক আছে, এই কাজগুলো আপনি করুন। চার নম্বর যদি বলি, সেটা হচ্ছে আপনাকে পানি পান ও হজম ঠিক রাখতে হবে। প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করুন। খাবার পর হালকা হাঁটা ও তাজা ফলমূল হজমে কিন্তু সাহায্য করে। তাই আপনি খাবার পর হালকা হাঁটা চলাফেরা করবেন এবং তাজা ফলমূল খেতে পারেন। পাঁচ নম্বর হচ্ছে ভুল ধারণা থেকে আপনাকে দূরে থাকতে হবে। না খেয়ে থাকা বা ক্র্যাশ ডায়েট করলে ওজন সাময়িকভাবে কমলেও আবার দ্রুত কিন্তু বেড়ে যায়। তাই আপনাকে ক্র্যাশ ডায়েট করা থাকা যাবে করা যাবে না বা না খেয়ে থাকা যাবে না। ওজন কমানোর অপ্রমাণিত সাপ্লিমেন্ট গ্রহণ সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ। তাই সাপ্লিমেন্ট গ্রহণ করা বা কোনো ওষুধ সেবন করা মেদ কমানোর জন্য বা ওজন কমানোর জন্য মোটেও কিন্তু ঠিক না। তাছাড়া কোনো সাপ্লিমেন্ট যদি আপনার বিশ্বস্ত হয় তবে অবশ্যই সেটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে গ্রহণ আপনি করতে পারেন। পেটের চর্বি একদিনে কিন্তু জমে না, তেমনি একদিনে তা কমেও না। তবে সঠিক পরিকল্পনা, খাদ্য নিয়ন্ত্রণ, নিয়মিত ব্যায়াম ও স্বাস্থ্যকর জীবনধারা মেনে চললে আপনি ধীরে ধীরে সুস্থ ফিট শরীর পেতে পারেন। নিজেকে সময় দিন, নিজের শরীরকে গুরুত্ব দিন, প্রতিদিন এক ধাপ এগিয়ে যান নিজের উন্নতির পথে। এই তথ্যগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিন, কমেন্ট জানান আপনি কোন উপায়টি প্রথমে ট্রাই করতে চান। ডক্টর আমিন হেল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও স্বাস্থ্য টিপস পেতে, আর বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ স্বাস্থ্য ভালো থাকলে জীবন চলে, জীবন ভালো থাকবে।